ZeeBangla-র ধারাবাহিক মিলি অল্পদিনেই মন জয় করেছে দর্শকদের। ধারাবাহিকে এখন চলছে বিয়ের পর্ব। অর্জুন এবং মিলির বিয়ে নিয়ে ব্যস্ত অর্জুনের পুরো পরিবার। রাহুলের হাত থেকে বাঁচাতে মিলিকে অপহরণ করেছিল অর্জুন, কিন্তু নানা বাধা বিপত্তির পর মিলি রাহুলের প্রতি অন্ধ ভালোবাসা ত্যাগ করেছে। সে বুঝতে পেরেছে রাহুল তাকে কোনোদিনই ভালোবাসেনি। এছাড়াও অর্জুনের সম্বন্ধে বলা রাহুলের প্রত্যেকটা কথাই যে মিথ্যে তা ধীরে ধীরে সময়ের সাথে উপলব্ধি করেছে মিলি। সমাজের চাপে পড়েই হোক বা মিলির প্রতি ভালোবাসার টানে অর্জুন মন্দিরে সকলের সামনে মিলির স্মৃতিতে সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল। কিন্তু অর্জুনের পরিবারের সবাই এই বিয়ে মেনে নিলেও অর্জুনের মা মেনে নিতে অস্বীকার করেছিল মিলিকে। তাই এবার সবার উপস্থিতিতে ধুমধাম করে হই হুল্লোড়ে অর্জুন এবং মিলির বিয়ের আসর আবারও জমে উঠেছে। হই হুল্লোড়ে জমে উঠল মিলি অর্জুনের গায়ে হলুদের অনুষ্ঠান। এবার শুধু বিয়ে, অর্থাৎ সিঁদুরদানের অপেক্ষা। তারপর সারা জীবনের মতো একে অপরের সাথে বাধা পড়বে মিলি ও অর্জুন। কিন্তু সব কিছু কি এত সহজ হবে? রাহুল কি নতুন কোনো ষড়যন্ত্র করে ক্ষতি করার চেষ্টা করবে না মিলি বা অর্জুনের? কি হতে চলেছে ধারাবাহিকের পরবর্তী পর্বগুলোতে জানতে চোখ রাখুন মিলি ধারাবাহিকে প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 10টায় শুধুমাত্র ZeeBangla-য়। আর সাথে সাথেই চোখ রাখতে ভুলবেন না Tolly Reporter-এর।